এই দেখো নদীর জল ঠিক এরকমভাবে ফ্রোজেন হয়ে গেছে। দেখো কই যা ভাই, কই যা, আমার গ্যাজেট গেল। এই দেখো।
ভ্রমণপ্রিয় বাঙালির কাছে বরফ দর্শন মানেই কিন্তু সিকিম কিংবা সিমলা মানালি। তবে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই খরচের ভয়ে সিমলা মানালিকে নিজের উইশ লিস্ট থেকে বাদ দিয়ে দেয়। তার প্রথম কারণই হলো একটু দূর হওয়ায় সবাই ট্রাভেল এজেন্সির সহায় হয়, যার জন্য বাজেট হাতের বাইরে বেরিয়ে যায়। তবে আমরা এইবার কোনো এজেন্সির থ্রু না গিয়ে সম্পূর্ণ ট্যুর নিজেরাই করেছি, তাই আমাদের অনেক কম খরচ হয়েছে। আর সেই অভিজ্ঞতাই তোমাদের সাথে কয়েকটি পর্বে ভাগ করে নেব। আজ প্রথম পর্বেই থাকবে কালকা থেকে সিমলা টয় ট্রেনে যাওয়ার গল্প। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের খেতাব পাওয়া এই Toy train যেন নিজেই নিজের ঐতিহ্য বহন করে চলে। আর সেই গল্পই শুরু করব কালকা স্টেশন থেকে।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর কে ব্লগসের আরও একটা নতুন জার্নির নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন আমরা রয়েছি কালকা স্টেশনে, আর কালকা স্টেশনে এখন বসে আমরা এক কাপ হাতে কফি নিয়ে টেস্ট করছি। খেতে কিন্তু খুব একটা খারাপ না, বেশ ভালো। দাম মাত্র পনেরো টাকা। তো বলে রাখি, আজকে আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে যে টয় ট্রেনে করে আমরা সিমলা অবধি যাব, সেটা কিন্তু হচ্ছে একটা vistadome coach. এই ট্রেনটা চড়ার জন্যই কিন্তু আজকে আমরা এতটা কষ্ট করে এসেছি। হ্যাঁ, কষ্ট করে এসেছি এর জন্য বলছি, কারণ আমাদের কিন্তু গত উনিশ তারিখে ট্রেন ছিল কালকা মেল, মানে আমাদের হাওড়া থেকে যেটা আসে নেতাজি এক্সপ্রেস, সেই নেতাজি এক্সপ্রেস ক্যান্সেল হয়ে যাওয়ায় যে ঝাপ ঝড়ঝাপটা পার করে আমরা তিন দিন জার্নি করে বাসে এখানে এসে পৌঁছেছি শুধুমাত্র এই টয় ট্রেনটা ধরবো বলেই। আর এই টয় ট্রেনটা আমাদের রোজের সাতটার সময় পাঁচশো চব্বিশ উনষাট স্পেশাল vistadome coach, এটাতে করে আমরা সিমলা যাব। তো আমি তো মানে খুবই এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম কোনো রকম আমি হচ্ছে টয় ট্রেনে চড়ছি, vistadome coach তাও আবার। তো দেখা যাক যে এক্সপিরিয়েন্সটা কেমন হয়। এখন ঘড়িতে বাজে চারটে, কালকা স্টেশন অলমোস্ট ফাঁকা। আমরা আমাদের লাগেজ আপার ক্লাসে রেখে এখানে এখন বসে একটু এক প্রকার বলতে পারো রিল্যাক্সই করছি। তো চলো ওয়েট করছি কখন হচ্ছে ট্রেন ঢুকবে। আর এখানে কিন্তু তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, টিকিট কিন্তু অনেক দিন আগের থেকে বুক করে রাখতে হয়। এখানে এখানে এসে যদি তুমি টিকিট বুকিং করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু একটা রিস্ক থেকে যায় যে তুমি টিকিট ফাঁকা পাবে কি না। আর যেগুলো পাবে সেটা হলো জেনারেল, আর রিজার্ভেশনের জন্য যদি কোনো টিকিট থাকে বাকি থাকে সেগুলোই পাবে। আমাদের মতো তোমরা যদি চাও তো আগের থেকে প্ল্যান করলে তোমরা টয় ট্রেনের টিকিট এক মাস আগের থেকে ছাড়ে, তো তোমরা এক মাস আগের থেকে কিন্তু টিকিটটা কাটতে পারো।
আর আমরা এখন একটা প্যাটিস খাবো। চলো।
তো বন্ধু দেখো এইটা অলরেডি দাঁড়িয়ে আছে শিবালিক এক্সপ্রেস। এটা ছাড়ার টাইম অলমোস্ট হয়ে গেছে, আর প্রায় পনেরো কুড়ি মিনিটের মধ্যে ছাড়বে এটা। অন্ধকার, পরিষ্কার চলছে। তো বন্ধুরা Toy train কিন্তু অনেক জায়গায় রয়েছে, তবে এই টয় ট্রেনই কেন? কারণ এই টয় ট্রেনকে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করেছে ইউনেস্কো। সেটা আমি বলছি না, এটা হচ্ছে তোমার এখানকার বলছে। দেখো ওই দেখো সোজা দেখো, দেখো আমি আরো কাছ থেকে দেখাচ্ছি, তারা স্পষ্ট বোঝা যাচ্ছে না। Kalka Shimla railway world heritage site. এই ইবি ফাইভ, আর এই তো পাঁচ চার পাঁচ ছয়, এই এক দুই এক দুই চার পাঁচ ছয়। এই ব্যাগ কোথায় রাখবো?
ব্যাগ নিচে রাখতে হবে।
তো এই হলো ইবি ফাইভ, এই যে পাচ্ছ, এই হলো সিট অ্যারেঞ্জ। দেখো এইভাবে বসতে পারবে। একটা ছোট সেন্টার টেবিল দিয়েছে কিছু খাবার খাওয়ার জন্য। ছোট টয়লেটটা দেখিয়ে দিই, এই হচ্ছে টয়লেট। কাছে vistadome coach. দাদা আপনি কি ফার্স্ট টাইম যাচ্ছেন দাদা?
হ্যাঁ।
ভিখারি মতো লাগছে আপনাকে। তো বন্ধুরা এই হলো আমাদের লোকোমোটিভ, আমাদের ট্রেনের লোকোমোটিভ লেগে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চালু হবে। ট্রেন ছাড়তে পারলো না সবে স্টেশন থেকে, এখনও স্টেশন ছাড়িনি। আর এদের ব্রেকফাস্ট খাওয়া শুরু। ভাই ব্রেকফাস্টে কি আছে?
সস, ছচ ছচ, পাউরুটি আর ডিমের অমলেট।
কত নিল?
সত্তর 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 সত্তর
যাতে হবে না ট্রেনের টিকিটও।
হবে না তো, সাতশো টাকা টিকিট।
ভাইও শুরু করে দিয়েছে, ছেড়ে দিল কিন্তু আমাদের Toy train নিজের কালকা স্টেশন থেকে। ফার্স্টেই কার্ভ, লাইফে ফার্স্ট টাইম Toy train, তাও আবার সিমলাতে এসে। দারুণ লাগছে ভাই। এখনও জানি যে কিছুই চালু হয়নি, পাহাড় পর্বত এখনই জাস্ট স্টার্ট হবে। জাস্ট লাগছে দেখো কার্ভটা। তার আগে একটা রেল ব্যারিকেড। আজকে ব্রেকফাস্টে কী ছিল?
ব্রেড, অমলেট, গাজর, পাউরুটি।
এটা ভেঙে দিতে হয়।
মানে সকালবেলা হেলদি খাবার কি? কত করে নিল এটা?
সত্তর টাকা।
অ্যাড করা ছিল নাকি পরে অ্যাড করলে এটা?
পরে এক করলাম।
খাবার টেস্ট কেমন?
মোটামুটি ভালো, খুব ভালো না, মোটামুটি ভালো।
সাথে এক কাপ কফি হলে জমে যেত।
এটা কিন্তু সেম পাওয়া যায় পঞ্চাশ টাকা। কড়া কড়া আমরা কড়া খাই না, পাতলা।
তো ব্রেড আর এই হলো ডিম। এটা ডবল ডিম? হ্যাঁ ডবল ডিম আছে। হুম, হালকা ব্রেডে হচ্ছে বাটার লাগানো আছে।
বলে বলে মিনিমাম একটা বেজে যাবে। আর নিয়ে দাও।
এই পাশের কার্ভগুলোই এরকম।
আগে আগে বুঝতে এখানে
এইবার ওইদিকে, এবার ওইদিকে ভাই, এবার ওইদিকে।
এই
হাট।
আর টুপিটা খোল, টুপিটা খোল। উনিশ তারিখে ট্রেন ছিল আমাদের, সেই ট্রেনটা ক্যান্সেল হওয়ায় এত বিপাকে পড়েছিলাম, ভেবেছিলাম যে আদবেও আর ট্যুরটা হবে কি না, আর তারপরে হচ্ছে তোমার শেষ পর্যন্ত এই টয় ট্রেনটা চড়া হবে কি না, কারণ যতবার চেষ্টা করেছি সেটা দার্জিলিং হোক কিংবা তোমার এখানে, আর Toy train কিন্তু চড়া হয়নি। কিন্তু এইবার কিন্তু একেবারে সবাই একেবারে গদ্দ হয়ে গেছিলাম যে চোর বই। তাই উনিশ তারিখে ট্রেন ছিল, সেটা ক্যান্সেল হওয়ায় আমরা আঠেরো তারিখে বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে, আর বাসে করে এসে জার্নি করে শেষ পর্যন্ত আমরা পৌঁছাতে পেরেছি আর টয় ট্রেনটাও ধরতে পেরেছি। আর টয় ট্রেনটায় উঠে যে বাইরের দৃশ্য, মানে হয়তো বরফ পড়লে এই জায়গাটা আরও সুন্দর হয়ে যেত ঠিকই, কিন্তু বরফ ছাড়াও যে জায়গাটা যে কতটা মায়াবী লাগছে, এই দিক ওই দিক এই ওপর, সেটা হয়তো শুধুমাত্র একজন নেচার প্রেমিক মানুষই ভালো বুঝতে পারবে। তিরিশ মিনিট কিন্তু অলরেডি পার হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু কোনো রকম স্টপেজে দাঁড়ায়নি, আর স্পিড এই চোদ্দো পনেরো এরকম করেই যাচ্ছে কিন্তু। তো আমি একটু ভেবেছিলাম যে কোনো স্টেশনে যদি হচ্ছে তোমার দাঁড়ায় তাহলে সেখানে হচ্ছে তোমার নামবো, একটু সেখানকার স্টেশনগুলো একটু দেখাবো তোমাদেরকে, কিন্তু বিশ্বাস করো এখনও পর্যন্ত কিন্তু কোনো স্টেশনে দাঁড়ায়নি। মাঝখানে দুখানা স্টপেজ কিন্তু ছেড়ে চলে এসেছে, কিন্তু সেই জায়গাগুলো দাঁড়ালো না। কেন দাঁড়ালো না আমি বুঝতে পারলাম না, হয়তো কোনো বড় স্টেশনে হয়তো দাঁড়াবে। তো চলো দেখা যাক যে সেই দুটো স্টেশন। কি নিচ্ছিস ভাই? কি নিচ্ছিস?
ব্রেড পকোড়া নিবি
যা খুশি নে।
নাকি ম্যাগি নিবি?
বার্গার কিতনা?
বার্গার নিবি?
বার্গার কত করে?
বার্গার কিতনে কা ভাইয়া?
কি খাচ্ছিস ভাই এটা তুই?
বার্গার।
এটাকে কি আর গিলছি।
ঘুম থেকে উঠছে ভাই, কি কিনছে দেখো, ম্যাগি। মামা মিয়া, বাগানটা ভালো,
হুম, খুব সুন্দর।
সস দেয়নি তো? না, সস চাইতে হতো তো।
তোরটা কই?
এই তো কি বারক ইয়া আ উ। তো ফাইনালি আমরা নেমে গেছি সিমলা। তো বন্ধুরা চলে এসেছি আমরা সিমলা স্টেশনে, আর আমরা এখন যাব হচ্ছে স্টেশনের পার্কিংয়ে, কারণ ওখানে আমাদের ড্রাইভার রয়েছে, আমাদেরকে ড্রাইভার পণ্ডিতজি, বহুদিন পর আজকে দেখা হবে, তো আমাদেরকে নিয়ে যাবে হোটেলে। তো দাঁড়িয়ে আছি এখন, আমাদেরকে খোঁজ লাগাতে হবে যে এখানে পার্কিং লটটা কোথায় আছে। দেখো সবাই বেরিয়ে গেছি। এটা হলো সিমলার ওয়েটিং রুম, কি সুন্দর করে সাজানো দেখো, কাঁচ দিয়ে কাঠ দিয়ে, কিন্তু ওয়েটিং রুমে কেউ নেই। ভাইকে লাগছে দেখ না, পুরো এখানকার লোকই লাগছে, চাদরটাকে পুরো ওপর দিয়ে নিয়েছে।
ওই যে এইগুলো ওই ওইগুলো নিয়ে যায় না উপরে।
হ্যাঁ কি হয়েছে?
আরে কি বলে
হ্যাঁ কি হয়েছে বল বল বল।
এখানে ওই
তো এখন আমরা চলে এসেছি এই দেখো স্টেশনের গেটের বাইরে, আর ওয়েট করছি আমাদের গাড়ি আমাদেরকে পিক আপ করতে আসবে।
এই মেঘালয় যাওয়ার সময় আসামের সঙ্গে দিয়ে ট্যাক্সি
এই দেখো সব গাড়িগুলো এখান থেকেই প্যাক করে এখান থেকেই সব বেরাচ্ছে।
একজনের সঙ্গে আমাদের সেটিং হয়ে গেছে,
আমরা ডিকিতে বাড়া ঢোকাবো, ঠিক আছে? আরে হাতে সিগারেট দেখলেই চিনে যায়।
এসে গেছে আমাদের গাড়ি।
আরে স্যারজি চার সাল বাদ। এ আছে
कैसे है पंडित जी? नहीं,
চলিয়ে।
ये रहा हम लोगों का पंडित जी, हम लोगों का टूर मैनेजर।
पहले ये सब नहीं था।
তো হেই চলে এসেছি কিন্তু আমরা এখন রুমে। সিমলার যে রুমটা আমরা নিয়েছিলাম সেটা তো তোমাদেরকে আগে দেখাবো, আগে হোটেলটা তোমাদের দেখাই। হোটেলটাতে কিন্তু খুব একটা বেশি রুম নেই, তবে এখানে দেখো এই দুটো রুম আমাদের জন্য বরাদ্দ আছে, এছাড়া একটা দুটো তিনটে, এই তিনটে রুম কিন্তু এখানে রয়েছে। এখান থেকে দেখো পুরোপুরি কিন্তু ব্যালকনি দেখা যাচ্ছে, পুরো একেবারে সিমলা ম্যালটাকে পুরো দেখা যাচ্ছে। দেখো এই পাশ থেকে জাস্ট দুই থেকে চার মিনিটের রাস্তা সিমলা ম্যাল। আর ওইটা দেখো উল্টো দিকে সব কিন্তু এগুলো সব পার্কিং। আর ভিউ তো রইলো। এইবার দেখাই তোমাদেরকে রুমটা, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে রুমটা কেমন দেয় টাকার মধ্যে, আর সেই রুমটাতে তোমার হচ্ছে কতটা পয় পরিষ্কার থাকে, এটা কিন্তু সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার। অনেকেই কিন্তু হচ্ছে তোমার ভ্যাল ভিউ দেখিয়ে হচ্ছে রুম নেয় কি, কিন্তু তাদের হচ্ছে সার্ভিস ভালো হয় না, এটা তো থাকেই। তবে এইখানে তোমাকে আমি রুমটা দেখাবো, চলো। তো এই হলো আমাদের রুম, এই হলো আমাদের রুম, যেখানে কিন্তু একটা কিং সাইজ বেড রয়েছে, সাথে চেয়ার উইথ টেবিল। আর দেখো এই রুমের সাথেই অ্যাটাচ করা একটা ছোট রুম রয়েছে, সিঙ্গেল একটা মানুষ এখানে আরাম করে থাকতে পারবে দেখো। এবং এখানে দেখো জলের গ্লাস, জল, একটা ফ্লাক্স সবই দেওয়া রয়েছে। এই হলো আয়না, একটা ছোট্ট টেবিল, আর সাথে দেখো কাবার্ড রয়েছে। এই দেখো কাবার্ডে একটা এক্সট্রা কম্বলও রয়েছে, যদি দরকার পড়ে এটা ইউজ করা যাবে। এবার দেখাই তোমাদের এখানকার বাথরুমটা। এই হলো বাথরুমটা, দেখো বেশ পয় পরিষ্কার কিন্তু, পয় পরিষ্কার পয় পরিষ্কার। সাথে আরও একটা রুম অ্যাটাচ হয়েছে, এই হলো আরেকটা অ্যাটাচ রুম, এখানে দুজন আরাম করে শুতে পারবে। সাথে কিন্তু সেম ওরকমই একটা টয়লেট রয়েছে। এখানেও রয়েছে একটা তোমার ছোট সেন্টার টেবিল, একটা চেয়ার, জলের গ্লাস, জল, একটা মিরর দিয়েছে। আর এই হলো একটা কাবার্ড উইথ কম্বল, এক্সট্রা কম্বল। রুম সার্ভিসের জন্য রয়েছে হচ্ছে তোমার ইন্টারকাম। তো এই হলো আমাদের সিমলায় দুদিন থাকার জন্য রুম। তো বলে রাখি বন্ধুরা, এই রুমটা কিন্তু হচ্ছে সিমলা ম্যালের অনেকটাই কাছাকাছি। তো তোমরা চাইলে আমি কিন্তু তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেটা দেখেও এখানে আসতে পারো। তবে তোমাদেরকে বলে রাখি যে এই হোটেলে কিন্তু হচ্ছে আমাদের পড়লো আড়াই হাজার টাকা করে এই তিনটে রুম, একটা ফ্যামিলি সুইট বলতে পারো এটাকে। এখানে আরাম করে হচ্ছে তোমাদের একটা যদি ফ্যামিলিতে তোমরা ছজন সাতজন মেম্বার থাকো, কিংবা তোমরা যদি বন্ধুদের গ্রুপও আসো, তাতেই তোমরা থাকো হচ্ছে তোমার পাঁচ ছজন, তোমরা কিন্তু এইটা কিন্তু আরাম করে নিতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এখানকার খাওয়া দাওয়া, তো যদি খাওয়া দাওয়া দিয়ে বলি তো জেনে রাখবে সিমলাতে কিন্তু খাওয়া দাওয়া একটু কস্টলি মানালির তুলনায়। তো তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ম্যালের উদ্দেশ্যে। দেখো সিমলার ম্যাল ঠিক কতটা খাড়া, দেখো এরকম সোজা উঠতে হচ্ছে। দেখো বন্ধুরা, ফাইনালি অনেকটা হাঁটার পরে আমরা পৌঁছে গেছি সিমলা ম্যালে। কি জমজমাট জায়গাটা, জাস্ট তোমাদেরকে একবার দেখাই। দেখো, ওয়াও,
এটা কি জিনিস? সিকিউরিটি মাই মাই
মেয়র মেয়র।
মানে ইয়ে পুলিশের যেগুলো হয় ওটা
তো এই হলো ক্রাইস্ট চার্চ সিমলা। দেখো কত সুন্দর লাগছে, আর কত লোক কিন্তু আজকে চার্চে যাচ্ছে। দেখো চারিদিকটা বেশ সুন্দর। আর এইখানে কিন্তু রয়েছে মহাত্মা গান্ধীর একটা স্ট্যাচু, এটা দেখতে কিন্তু জাস্ট খুব ভালো লাগছে। দেখো জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছে, দেখো ওয়াও। আর ওপরে যেটা, ওটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ক্যাফে, কিন্তু ক্যাফেটেরিয়া, এখানেই শুটিং হয়েছিল মুভিটার। এছাড়া কিন্তু ম্যালটা কিন্তু বেশ জমজমাট। ম্যালে এসে কিন্তু এই প্রথম কফি খাচ্ছি, দারুণ লাগছে।
জীবনে প্রথম খাচ্ছ।
আর এই কফিটা আমাদের পড়লো কিন্তু কুড়ি টাকা করে। আপাতত সিমলায় এসে যতগুলো হচ্ছে কফি খেয়েছি তার মধ্যে এটা কিন্তু একদম বেস্ট। এই দেখে নাও তোমরা, এই দোকানটা দেখতে পারো। এই যে গান্ধী স্ট্যাচু চার্চ, তার উল্টো দিকে এই যে এইচপিএমসি।
কি লেখা আছে?
কফিটা কেমন ভাই?
খুব সুন্দর।
অথবা আমরা কিন্তু এখন ট্রাই করতে চলেছি এখানকার সবচেয়ে ট্রেডিশন খাওয়া, নাম এটা সিদ্ধু।
আলাদা আলাদা, এখানে এখানে এখানে
তো ফার্স্ট টাইম খাচ্ছি।
দাঁড়া আগে স্যার খা। এটা মোমো মতনই লাগে দেখতে কিন্তু খারাপ না।
যেমন লিট্টি হয় তেমন লিট্টির মতো খেতে, কিন্তু সাইজটা বড়, একটু নরম।
বোঝা যাচ্ছে না ছিটছে কি ছিটছে না।
ঠিক আছে, আচ্ছা নরম খুব,
ভাই কেমন খেতে নতুন এখানকার ট্রেডি খাওয়া দাওয়া?
মোটামুটি ভালো।
নুনটা বিশাল।
বললো তো একশো টাকা।
ভাই কত নিল এটা?
এই হ্যাঁ ভাই, খেয়ে ভালো খেতে।
আমি খাবো না। একটা আমি আর ও হাফ করে খাই,
খাবো আমি সুইট কর্ন খাবো। এই এটা খাও, এটা খাও, আমি খাবো না।
এটা খেয়ে নাও। হ্যাঁ এটা তুই নে।
ও খাচ্ছে।
হ্যাঁ এবার ঠিক আছে। চাট চাট কে খায়া।
চ।
मैंने दिया, मैंने मैंने पूरा पैसा दिया, पूरा पैसा दिया।
আমাকে একটা জ্যাকেট কিনে দেবে তাই।
আর ম্যাল রোডে কিন্তু একটা বেস্ট জিনিস কি বলতো, এখানে প্রচুর নামি দামি ব্র্যান্ডের কিন্তু কোম্পানির স্টল রয়েছে। এখানে তুমি দেখো সব দেখতে পাবে এখানে, ডমিনোস বলো, পুমা বলো, অ্যাডিডাস বলো, তারপর ওয়াইল্ড ক্রাফট বলো, এইচডিএফসি বলো, সব। দেখো এই হলো মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের টাউন হল, এত সুন্দর টাউন হল, এই জন্য সিমলা এত ফেমাস। টাউন হল দেখো, টাউন হল হবে তো ঠিক এরকম। গ্রিন অ্যাপেল কিন্তু পাইনি, মানে আনফর্চুনেটলি আজকে কিন্তু দোকান বন্ধ আছে, তার জন্য আজকে পাইনি। খাবার নিয়ে এসেছি, খাবার খাবো। আর ডিম এনেছি, ডিম সিদ্ধ করে খাবো বলে, কারণ এখানে খাবারের দাম অনেক বেশি। আর আমরা যেহেতু কেটলি এনেছি, সব কিছু আছে ভাজা ভাজা করার, তার জন্য চাপ নেই। তো চলো রুমের দিকে যাওয়া যাক। এই দেখো, এটা কিন্তু হলো আমার রিসেপশন। আর এই বাঁদিকে যেগুলো দেখছো এটা সবই কিন্তু তোমার এটা রুম। তো চলে এসেছি আমরা এখন রান্না করে, মানে রান্না সরি চলে এসেছি এখন আমরা,
আমাকে দিও না কিন্তু।
তো চলে গেছি আমরা এখন টেবিলে।
খাবো না ভাই, পাবো না।
তো দেখো খাওয়া দাওয়া হচ্ছে। রাতের মেনু কিন্তু চিকেন কষা, সাথে রুটি আর একটা স্যালাড।
না আমি খেয়েছি।
রান্না বান্না কিন্তু বেশ ভালো।
নো দাদা no, sorry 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 sorry. पकड़े दोनों कान क्या।
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা যাবো ঘুমাতে, কারণ দেখতে পাচ্ছ সবাই কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে, জেগে শুধুমাত্র আমি একাই। তো এখন ঘুমাবো, কিন্তু কথা দিচ্ছি যে কালকে মানে নেক্সট ব্লগে তোমাদের জন্য থাকছে কুফরির অল টোটাল ডিটেলস তোমাদের জন্য থাকবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে পারো, আর সেসব বন্ধুদের সাথে শেয়ার করো যারা নেক্সট ট্রিপে তোমরা সিমলা মানালি যেতে চাও। আর যদি কোনো রকম ইনফরমেশান দরকার পড়ে তো আমাকে তোমরা কমেন্টসে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। চলো tata, bye bye, good night. দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।